করতে হবে। হিরণ্ময় প্রভু আক্রমণকারীরা এখন বাজারে ঘোরাফেরা করছে কেন?
Daspur এ হিরণ্য মহারাজের উপর হামলা, রাতের অন্ধকারে হিরণ্য মহারাজের উপর হামলা এবং তার প্রতিবাদে ঘাটালে
অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। হিরণ্ময় প্রভু আক্রমণকারীরা বাজারে মুখ খুলিয়ে ঘোরাফেরা করছে কেন?
দেখতে পাচ্ছেন ঘাটাল থানা ঘেরাও করার ডাক দিয়েছে
অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। হিরণ্ময় প্রভু আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে।
ঘাটালে, দেখতেই পাচ্ছেন
হিরণ্ময় গোস্বামী আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। হিরণ্ময় প্রভুর ভাগবত সপ্তাহ বন্ধ করে দেওয়া হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। হিরণ্ময় প্রভুর ভাগবত সপ্তাহ বন্ধ করে দেওয়া হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। হিরণ্ময় প্রভুর ভাগবত সপ্তাহ বন্ধ করে দেওয়া হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও।
ঘাটাল থানায় দেখতে পাচ্ছেন একদম পুলিশ বাহিনী আগে থেকে গেট বন্ধ করে এই অবরোধ, এই ঘেরাও কর্মসূচিকে বিফল করার জন্য আগে ভাগে রেডি আছে।
অপদার্থ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সমস্ত সনাতনী এক হও, এক হও, সমস্ত হিন্দু এক
দেখতে পাচ্ছেন বিশাল একটি সনাতনী নাগরিক বৃন্দ বাহিনী ঘাটাল থানা ঘেরাও করছে হিরণ্য মহারাজ অর্থাৎ হিরণ্য গোস্বামীর হামলার প্রতিবাদে।
সমস্ত হিন্দু এক হও, এক হও, এক আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে।
ঘাটাল থানা ঘেরাওয়ের ডাক দিয়েছে ঘাটালের নাগরিক হিন্দু সনাতনী নাগরিক বৃন্দ। গতকাল রাতে Daspur এ হিরণ্য গোস্বামী মহারাজের উপর দুষ্কৃতীদের অতর্কিত হামলা এবং সেই হামলার প্রতিবাদে দেখতে পাচ্ছেন ঘাটালে নাগরিকরা একজোট হয়ে থানা ঘেরাও কর্মসূচি। থানাতে ঘাটালের এমএলএ থানাতে যাচ্ছেন, থানার ভেতরে তারই কয়েকজন প্রতিনিধি নিয়ে যাচ্ছেন স্মারকলিপি দিতে যে এই ধরনের দুষ্কৃতীদের হামলা যেন কোনো রকমে না আসে। আসছে
স্লোগানটা বন্ধ করলেন কেন? আরে স্লোগানটা চালান।
আজ আজ কিসের জন্য
আজকে হিরণময় প্রভুর আজকে ওনাকে জিহাদি হামলা করা হয়েছে, তার জন্য প্রতিবাদ মিছিল করা হয়, থানা ডেপুটেশন করা হয়েছে।
জবাব চাই, জবাব দাও। সনাতনী হিন্দুদের উপর বারবার আক্রমণ হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জেহাদিদের চামড়া, জেহাদিদের চামড়া, জেহাদিদের চামড়া উঠিয়ে নেব। হিন্দু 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 দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু, জেহাদিদের চামড়া, জেহাদিদের চামড়া। দিকে দিকে সনাতনীদের আক্রমণ হচ্ছে কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, দিকে দিকে সনাতনীদের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে সনাতনী হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব ভাই ভাই
আমরা তো দীর্ঘদিন ধরে দেখছি যে পশ্চিমবঙ্গে এখন যে অবস্থা চলছে, যে সনাতনী হিন্দুদের কিভাবে টার্গেট করে তাদের উপর অত্যাচার করা হচ্ছে।
হিন্দু হিন্দু
আমরা মালদা দেখেছি, আমরা মুর্শিদাবাদ দেখেছি, আমরা হাওড়া দেখেছি, আবার মালদা দেখলাম, এরপর Daspur দেখলাম, এরপর কিন্তু পরপর এই সংখ্যাটা বেড়েই চলেছে এবং পুলিশ প্রশাসন
দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ কার সত্ত্বেও অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, দিকে দিকে সনাতনী হিন্দুদের উপর আক্রমণ কার সত্ত্বেও পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব
সম্পূর্ণ
আরে
দাও।
আছে, কাউকে গ্রেপ্তার করছে না,
চামড়া
উঠিয়ে নেব আমরা,
উল্টে যেসব সনাতনীরা
জেহাদিদের চামড়া,
উঠিয়ে নেব আমরা,
আক্রান্ত হচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
জেহাদিদের চামড়া,
আমরা আজ এই বিক্ষোভ করছি এই কারণেই যে এই জিনিসগুলো যেন আর না হয়।
উঠিয়ে নেব আমরা।
Jara Jara অত্যাচার করছে, যে জিহাদি গোষ্ঠী
হিন্দু হিন্দু হিন্দু
ভাই ভাই
হিন্দুদের উপর
হিন্দু
ভাই ভাই,
অত্যাচার করে চলে, হিন্দুদের খুন করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, অতি অবশ্যই যেন তাদের গ্রেপ্তার করা হয়।
হিন্দু
এক হও, এক
হিন্দু হিন্দু, জেহাদিদের চামড়া, জেহাদিদের
উঠিয়ে নেব আমরা,
আমাদের থানায় গেছেন আমাদের
চামড়া
উঠিয়ে নেব আমরা।
বিধায়ক আছেন, কুমার কপাট আছেন, আছেন, রামকুমার দে আছেন এবং আমাদের সনাতনী ধর্মাবলম্বী আরো তিনজন বন্ধু আছেন যারা এই মুহূর্তে সাথে কথা বলছে।
হিন্দু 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 হিন্দু, জবাব আমরা। হিন্দু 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 হিন্দু,
এরপর আমরা এইখানে আন্দোলনটা এখানে বন্ধ রাখবো।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জেহাদিদের চামড়া,
উঠিয়ে নেব আমরা,
জেহাদিদের চামড়া, হিন্দু হিন্দু হিন্দু, আরে দিকে দিকে সনাতনীদের উপর আক্রমণ করছো কেন?
উঠিয়ে নেব আমরা। ভাই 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 ভাই,
পদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, দিকে দিকে সনাতনী হিন্দুদের উপর আক্রমণ করছো কেন?
জবাব চাই, জবাব দাও।
পদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই,
হিন্দু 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 হিন্দু, দুনিয়ার হিন্দু, জেহাদিদের চামড়া,
ভাই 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 ভাই, উঠিয়ে নেব আমরা, আমরা ফুটিয়ে নেব।
জেহাদিদের
ভাই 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 ভাই
হিন্দু হিন্দু দুনিয়া হিন্দু
এক
দুনিয়া হিন্দু
এক ভাই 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 ভাই
হিন্দু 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 দুনিয়া হিন্দু
এক
জিহাদিদের চামড়া
ফুটিয়ে নেব আমরা। সমস্ত সনাতনী হিন্দু, সমস্ত সনাতনী হিন্দু, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। হিরণময় গোস্বামী মহারাজের উপর আক্রমণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। হিরণময় গোস্বামী মহারাজের উপর আক্রমণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, ঘাটালের হিন্দু, হিন্দু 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 হিন্দু।
এই মুহূর্তে ঘাটাল থানা দেখতে পাচ্ছেন ঘেরাও করে রেখেছে এবং থানার ভেতরে পাঁচজন প্রতিনিধি গিয়েছে ওসির সঙ্গে দেখা করতে এবং ওসির কাছে তাদের দাবি দুষ্কৃতীদের, যে সমস্ত দুষ্কৃতীরা এই হিরণ্য মহারাজের উপর হামলা করেছিল সেই সমস্ত দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়ে
হিন্দু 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 দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু। হিরণ্য গোস্বামীর উপর অতর্কিত আক্রমণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
এই ভক্তদের উপরে অতর্কিত আক্রমণ হলো কেন?
ঘাটালে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘাটাল থানা ঘেরাও করছে, প্রচুর মহিলা রয়েছেন, নারী পুরুষ একত্রিত হয়ে
পুলিশ প্রশাসন জবাব দাও। ভাগবত সপ্তাহ বন্ধ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
ঘাটাল থানা ঘেরাও করেছে।
ভাগবত সপ্তাহ বন্ধ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। হিন্দু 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 হিন্দু, দুনিয়া হিন্দু, দুনিয়া হিন্দু, দুনিয়া সনাতনী।
এই মুহূর্তে ঘাটাল থানার মধ্যে রয়েছে পাঁচজন প্রতিনিধি। সেই প্রতিনিধি বেরিয়ে এসে কি বলেন তা জানার চেষ্টা করব। গেটের কাছে গেট বন্ধ করে পুলিশ এই ঘেরাও কর্মসূচি বিফল করতে দেখতে পাচ্ছেন একদম একেবারে কোমর বেঁধে নেমেছে এবং থানা থেকে বেরিয়ে এসে কি বলেন তা জানার চেষ্টা করব।
করেছিল উনিশশো ছেচল্লিশ।